তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দিল্লি ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব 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 ইনকিলাব, Somebody the Palestine will be free. Free, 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 free. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুর ৪ খানসামা সেরি বন্দরের তারুণ্যদেরকে নিয়ে আয়োজিত আজকের তারুণ্য সমাবেশে উপস্থিত দিনাজপুর ৪ আসনের মাটি ও মানুষের নেতা, দাঁড়িপাল্লার কান্ডারি জননেতা আসলামউদ্দিন মোল্লাভাই উপস্থিত। আজকের তারুণ্য সমাবেশের প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, দীর্ঘ ফ্যাসিবাদী আন্দোলনের অন্যতম অগ্রনায়ক রাজিবুর রহমান পলাশ উপস্থিত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগাবাই উপস্থিত, অন্যান্য নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত, সাংবাদিক বন্ধুগণ এবং বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, দীর্ঘ ফ্যাসিবাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে এই অঞ্চলের শহীদ, শহীদ মুজাহিদ, শহীদ মতিয়ার, শহীদ সোহেল সহ আমাদের সকল শহীদ নেতৃবৃন্দ এবং জুলাই বিপ্লবে শহীদদের নাম উত্তরবঙ্গের শহীদ, শহীদ আবু সাইদ সহ বিপ্লবের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। সম্মানিত বিপ্লবী ছাত্র জনতা, আজকের যে স্বাধীন বাংলাদেশ, আজকের যে বাংলাদেশ 2.0, এই নতুন বাংলাদেশ পেয়েছি আমরা আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে। সেই কারণে আমাদের এই শহীদরা হচ্ছে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান। আমরা যদি আমাদের সবসময় আমাদের শহীদদের নামগুলো যেন রাখি। শহীদরা যে আকাঙ্ক্ষা লালন করত, যে স্পিরিট লালন করত, তাদের রেখে যাওয়া আমানতের জন্য যেন আমরা যথাযথ হক আদায় করতে পারি, সেজন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? শহীদদের রেখে যাওয়া আমানত, শহীদদের আকাঙ্ক্ষা হলো একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য দিনাজপুরের সর্বস্তরের তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই নতুন বাংলাদেশে আমরা বলছি একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করতে চাই, যেখানে কোনো ধরনের মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজের রাজনীতি চলবে না, টেন্ডারবাজের রাজনীতি চলবে না, সন্ত্রাসের রাজনীতি চলবে না, দুর্নীতি চলবে না, কারোর উপর কোনো ধরনের জুলুমতন্ত্র চলবে না। আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে কল্যাণ রাষ্ট্রের মাধ্যমে জনগণের হাতে আমরা ক্ষমতা তুলে দিতে চাই। জনগণের যে প্রকৃত ক্ষমতা, সেই ক্ষমতা তাদের কাছে ফিরে দেওয়া আমাদের উদ্দেশ্য। আমাদের যারা প্রতিনিধিরা আছে তারা হবে আপনাদের এক একজন সেবক। আপনাদের কাজ হচ্ছে তাদেরকে প্রশ্ন করা, আর আমাদের প্রতিনিধিদের কাজ হচ্ছে আপনাদের কাছে দেওয়া প্রত্যেকটা আমানতের যথাযথ হক আদায় করা। আমরা বিগত 54 বছরে প্রতারিত হয়েছি। গত 54 বছরে বাংলাদেশে অসংখ্য এমপি এবং মন্ত্রীদেরকে আমরা পেয়েছি, কিন্তু এই অঞ্চলের মাটি ও মানুষের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। বিশেষ করে যদি বলি উত্তরবঙ্গের অবৈধ যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা আমাদের বিগত যে নেতৃত্ব ছিল তারা কাজে লাগাতে পারেনি। এই উত্তরবঙ্গকে সবসময় মার্জিনালাইজ করে রাখা হয়েছে। উত্তরবঙ্গের যে অবৈধ সম্ভাবনা, সেই সম্ভাবনাকে কাজে লাগানো হয়নি। বাজেটের ক্ষেত্রে উত্তরবঙ্গকে বঞ্চিত করা হয়েছে। সিন্ডিকেট তৈরি করার মাধ্যমে উত্তরবঙ্গের যে কৃষির অপার সম্ভাবনা, সেটাকে নষ্ট করা হয়েছে। এবং আমাদের যে বন্দরগুলো আছে, আমাদের এখানে অবাধ যে সম্ভাবনা আছে, এই সকল কিছু ভারতের প্রেসক্রিপশনে ধ্বংস করা হয়েছে। সেখানে এখন সময় আমাদেরকে নতুন ভাবে শপথবদ্ধ হওয়া। এই উত্তরবঙ্গকে যদি নতুন ভাবে ঢেলে সাজাতে চাই, তাহলে আমাদের উত্তরবঙ্গের ইনসাফের প্রতিনিধিদেরকে আসন্ন নির্বাচনে দুর্বিবার বিজয়ের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করে নিয়ে আসতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আজকে সারা দেশে একটা গণজোয়ার তৈরি হয়ে গিয়েছে। সারা দেশে আজকে নীরব বিপ্লব হয়ে গেছে। আজকে সারা দেশের তরুণরা ইনসাফের পক্ষে একমত হয়ে গিয়েছে। আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের সকল স্বাধীনতা সংগ্রাম আজাদী আন্দোলন শুরু হয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে।
বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। সুতরাং তরুণরা যেভাবে অবস্থান তাদের পরিষ্কার করে ফেলেছে, সুতরাং আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ। জুলাইয়ের শহীদরা কি চেয়েছিল? একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা। নতুন রাজনৈতিক সংস্কৃতি কি হবে? আমাদের যারা জনপ্রতিনিধি হবে তারা আপনাদের সামনে এসে তাদের চিন্তার কথাগুলো বলবে, তাদের ভাবনার কথাগুলো বলবে। তারা এক একজন আপনার বন্ধু হবে, সেবক হবে, আপনার পাশে থাকবে, আপনার যে ক্ষমতা সেই ক্ষমতা আপনার হাতে তুলে দেবে। আমরা বিশ্বাস করি আমাদের যে প্রতিনিধি, তিনি আমার একজন প্রতিনিধি, দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিল, তিনি সফলভাবে তার দায়িত্ব পালন করে একটা পয়সার দুর্নীতি তার বিরুদ্ধে কেউ অভিযোগ তুলতে পারেনি। এবং বিগত সময়ে আমাদের দুইজন মন্ত্রী ছিল, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মতিউর রহমান নিজামী, তারা তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। যে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে সেই মন্ত্রণালয়ে একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারেনি। সুতরাং বাংলাদেশকে যদি আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের ইনসাফের প্রতিনিধি আফতাব ভাইদেরকে আমাদেরকে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইতিমধ্যে জনতার রায় চলে এসেছে, আমাদের আফতাব ভাই ইনশাআল্লাহ বিজয় হবে, কিন্তু কত বড় ব্যবধানে বিজয় হবে সেটা এই অঞ্চলের তরুণদেরকে ঠিক করতে হবে। এই অঞ্চলের তরুণ আপনাকে পারবেন? আমাদের মাটি ও মানুষের নেতা, উত্তরবঙ্গের গণমানুষের নেতা, জননেতা আফতাবউদ্দিন মোল্লা ভাইকে ব্যাপক ব্যবধানে আগামী নির্বাচনে বিজয় করে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য আপনাকে সুযোগ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে এই উত্তরবঙ্গের ইনসাফের প্রতিনিধিরাই গত 54 বছর আপনাদের যে বঞ্চনা তৈরি হয়েছে সেই সকল বঞ্চনাকে তারা মুক্ত করে এই অঞ্চলের অপারিত যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে কাজে লাগাবে ইনশাআল্লাহ। এই অঞ্চলের তরুণদেরকে আগামীর একবিংশ শতাব্দীর নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে বিজ্ঞান, প্রযুক্তি এবং সমসাময়িক বিষয়ে তাদেরকে যোগ্য করে তুলবে ইনশাআল্লাহ। আমাদের এখানে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, মাদকের যে আড্ডা গড়ে উঠেছে, সকল সিন্ডিকেটকে ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমার মা, খালা, চাচা, আমার ছোট ভাই, বড় ভাই সবার জন্য চিকিৎসার নিশ্চয়তা দেবে ইনশাআল্লাহ। আমাদের মেডিকেল হাসপাতালগুলোর আমূল পরিবর্তন করবে। আমাদের শিক্ষার যে বেহাল অবস্থা, শিক্ষা ব্যবস্থার নতুন ভাবে ঢেলে সাজানো এবং অবকাঠামোগত উন্নয়নে আমাদের প্রতিনিধিরা কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের যিনি প্রতিনিধি, আমি ওনাকে অনুরোধ করব, নির্বাচিত হওয়ার পরে প্রথম 6 মাসে তিনি কি করতে চান সেটা আপনাদের সামনে পেশ করবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচিত হওয়ার পর 1 বছর কি কাজ করবেন সেটাও আপনাদের সামনে পেশ করবেন, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা জবাবদিহিতা নিশ্চিত করতে চাই। নতুন রাজনীতি হবে জবাবদিহিতার রাজনীতি। প্রত্যেক জনগণ আমাদের প্রতিনিধির কাছে তারা জিজ্ঞেস করতে পারবে, তারা প্রশ্ন করতে পারবে এবং প্রত্যেকের তার অধিকার তারা বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ। আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে সকল মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে উত্তরবঙ্গকে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার আমাদের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গঠনের উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের আয়োজনে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।